আল্লাহকে আপনারা কেন ভয় করবেন? কেন আমরা আল্লাহকে ভয় করব? কারণ কেউ যেটা দেখে না তিনি সেটা দেখেন, কেউ যেটা শোনে না তিনি সেটা শোনেন। সকল কিছু যার পর্যবেক্ষণে আছে, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কি? আমার আল্লাহ সব দেখেন। আপনি সব দেখেন না, কিন্তু আমার আল্লাহ সব দেখেন। আমার আল্লাহর শ্রবণ শক্তি, দর্শন শক্তি, এগুলো সীমাহীন, এর কোনো লিমিটেশনস নাই। আপনি পৃথিবীর কোনো দেশের খবর মিডিয়া ছাড়া নিতে পারেন না, কিন্তু আমার আল্লাহর কোনো মিডিয়া লাগে না, কোনো ভায়া লাগে না। ইউনুস নবী যখন মাছের পেটের ভেতরে চলে গিয়েছিলেন, সেখান থেকে তিনি আল্লাহকে ফরিয়াদ করেছিলেন, ডাক দিয়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাত যালিমিন। সাগরের তলদেশে মাছের পেটের ভেতর থেকে ইউনুস নবী যে ডাক দিলেন, তার ডাক দুনিয়ার কেউ শুনেছে নাকি? জোরে বলেন, শুনেছে নাকি? আসমান জমিন নভমণ্ডল ভূমণ্ডলের কেউ শুনে নাই, মানুষও শুনে নাই, সাগরের কেউ শুনে নাই, কিন্তু একজন ঠিকই তার ফরিয়াদ শুনেছেন। তিনি কি? ওই যে বললাম আল্লাহকে কেন ভয় করবেন, কারণ কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? কেউ যেটা দেখে না সেটাও দেখেন কে? আল্লাহ তাআলা। তিনি কেমন সর্বশক্তিমান শুনেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। অদৃশ্যের সকল চাবিকাঠি যার হাতে, জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা বলছেন স্থলভাগ আর জলভাগে যা কিছু সংগঠিত হয় সব তিনি জানেন। আপনি কি জলভাগ স্থলভাগের সব খবর জানেন নাকি? একদিন যদি কারেন্ট আর ইন্টারনেট থাকে না, আপনি বন্দী হয়ে যাবেন, বন্দিত্ব দশা গ্রহণ করবেন, পৃথিবী থেকে আপনি বিচ্ছিন্ন। মাঝে মাঝে দেখবেন যখন বর্ষাকালে দুই তিন দিন কারেন্ট থাকে না, মোবাইলে চার্জ থাকে না, মোবাইল হাতে না থাকলে দেখবেন মনে হয় আমি যেন দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। এমনটা লাগে কি লাগে না? তার মানে বোঝা গেল প্রযুক্তি ছাড়া আমি আপনি কোনো খবরই জানতে পারি না, রাখতে পারি না, কিছুই জানতে পারি না।
কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমার কোনো প্রযুক্তি লাগে না, স্থলভাগ জলভাগে যা কিছু হয় সবই আমি জানি। শুধু তাই নয়, এই দুনিয়ার কোনো দেশের কোনো জনপদের কোনো গাছের কোনো প্রান্ত থেকে কোনো প্রান্তের কোনো গাছের কোনো পাতা যদি ছিঁড়ে যায়, কোন জনপদের কোন প্রান্তের কোন গাছের কোন পাতা ছিঁড়েছে তার খবরও আল্লাহর কাছে রয়েছে। আল্লাহু আকবার। যে আল্লাহর কাছে গাছের পাতা পড়ার খবর আছে। হে যুবক ভাইয়েরা, রাতে যে একা একা ঘুমাইয়া ফোন হাতে নিয়ে পর্নোগ্রাফি দেখো, তুমি যে বাজে ভিডিও দেখো, তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলো, তোমার মা বাপ জানে না, ভাই বোন জানে না, জানেন কি? জোরে বলেন, জানেন কে? আল্লাহর ভয় এটা এমন একটা বিষয়, এটা যার অন্তরে চলে আসে সে ব্যক্তি দুনিয়ার শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে যায়, জান্নাতি মানুষে রূপান্তরিত হয়ে যায়। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ঈমান আনার পরে যারা আল্লাহকে ভয় করে তারা আল্লাহর ওলিতে রূপান্তর হয়ে যায়। আমাদের দেশে ওলিগিরি হয়ে গেছে ব্যবসা, প্রজন্মের পর প্রজন্ম। আপনারা ভাবছেন ওলি হতে হলে ওই বংশের কেউ হওয়া লাগবে, আর আল্লাহ কোরআনে বলেছেন ঈমান আনার পরে যারা আল্লাহকে ভয় করে আল্লাহর ওলি তারা হয়ে যায়। আমি কি বানায় বলেছি? খুলেন কোরআনের এগারো নম্বর সূরা, সূরার নাম ইউনুস, আয়াত নাম্বার হলো তেষট্টি এবং চৌষট্টি। আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই আল্লাহর আউলিয়া যারা, আল্লাহর বন্ধু যারা, দুনিয়া আখিরাতে কোনো টেনশনে থাকবে না তারা। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ তোমার অলি কারা পরিচয় দাও। আল্লাহ পরিচয় না দিলে দুনিয়ার মানুষ অলির পরিচয় খুঁজতে গিয়ে ভেজালের মধ্যে আরো ভেজাল লাগায় দিত। এজন্য আল্লাহ ভেজাল ভেঙে দিলেন। আল্লাহ তাআলা বললেন, শোনো আমার অলি কারা, পরের আয়াত আপনি পড়েন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কারা আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমানদার এবং আল্লাহকে ভয় করে যারা, আল্লাহর ওলি হলো তারা। সুবহানাল্লাহ মুখ দিয়ে বেরোয় না। দেখি কি বলছে, সবাই জবাব দেন তো, আল্লাহর ওলি কারা?
জোরে বলেন। শুধু ইমানদাররা আল্লাহর ওলি নয়। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এলাকার মানুষ তো। আমার বাড়ি কোথায় জানেন না আপনারা? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়েছেন কেমনে? কিংবা আরো যত বড় বড় ওলি আউলিয়া আছেন, ওলি হয়েছেন কেমনে? ইমানের সাথে পরহেজগারিতা ছিল। সুবহানাল্লাহ। ইমানের সাথে কি ছিল? ওই যে আমাদের পরহেজগারিতা বললাম না, আপনারা আল্লাহকে ভয় করেন, আজান হলে নামাজেও মোবাইল হাতে নিলে বেহায়াপনা থেকে চোখ বাঁচাতে পারেন না, পরহেজগারিতা। আল্লাহ বলছেন ইমানদার এবং ক্ষুধা ভীরু যারা আল্লাহর ওলি, তারা এখন আল্লাহর ওলি হতে পারলে লাভ কি হবে, বেনিফিট কি হবে, আল্লাহ নিজেই জানাচ্ছেন লাভ কি হবে। শোনো, আল্লাহ তাআলা তার পরের অংশে বলছেন আমার ওলি হলে লাভ হলো লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহর ওলি যদি হয়ে যাও, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ পড়েন। ওয়া ফিল আখিরাহ, শুধু দুনিয়া নয়, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ আছে না নাই? আচ্ছা, দুনিয়া আখিরাতের সুসংবাদ কি? সুসংবাদ হলো এরা দুনিয়ায় সম্মানিত হবে, আখিরাতেও সম্মানিত। দলিল কোথায়? সূরা হুজুরাতে। দেখছেন কোরআনের এক আয়াতের তাফসীর পাওয়া যায় অন্য আয়াতে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলছেন তোমাদের মধ্যে আল্লাহকে ভয় করে যারা, আল্লাহর কাছে সব চাইতে সম্মানিত হলো তারা। ইত্তাকুল্লাহ। সূরা তাওবার এই আয়াত নিয়ে কথা বলছি। আল্লাহকে ভয় করো। ভয় করলে কি হবে? আল্লাহ আল্লাহ বলছেন তোমাকে আমার ওলি বানিয়ে দিব। আল্লাহ আপনার ওলি হলে কি হবে? তুই দুনিয়া আখিরাতে সম্মানিত হয়ে যাবে, জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাকওয়া ছাড়া জান্নাতের গন্ধ নাকে পাওয়া যাবে না। তাকওয়া ছাড়া জান্নাতের গন্ধ পাওয়া। ওই যে বললাম কোরআনের এক আয়াতের তাফসীর অন্য আয়াতে পাওয়া যায়। তাকওয়াবান যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। দলিল হলো আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে, তাকে যারা ভয় করে আল্লাহ তাদেরকে পছন্দ করে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, হাদিসটা খেয়াল করে শোনেন, হাদিসের বর্ণনাকারী সাহাবী, সর্বাধিক বর্ণনাকারী সাহাবী তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। এটি তিরমিজি শরীফের ভেতরে এসে কোন আমলটার কারণে মানুষ জান্নাতে প্রবেশ করবে? নবীজি উত্তর দিলেন, তাকওয়াল্লাহ, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলক, উত্তম চরিত্র এবং আল্লাহ ভীরু বান্দারাই সবচাইতে বেশি জান্নাতে ঢুকবে। তাকওয়া ছাড়া জান্নাতের গন্ধ যেমন পাওয়া যায় না, ঠিক তেমনি আবার তাকওয়া ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। আপনার কোনো আমল আল্লাহর কাছে পৌঁছাবে না। যে জিনিসটা না থাকলে, জোরে বলেন তো সেই জিনিসটার নাম কি? দলিল কোথায়? আল্লাহ বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। নিশ্চয়ই আল্লাহ কেবল তাকে যারা ভয় করে এইরকম বান্দাদের আমল কবুল করেন, অন্য কারো আমল কবুল করেন। আপনার নামাজও কবুল হবে না নামাজের ভেতরে যদি ক্ষুধা ভীরুতা, যেটাকে আমরা কোরআন হাদিসের পরিভাষায় বলি খুশু, এটা যদি না থাকে আপনার নামাজও কবুল হবে না।